নমস্কার, আমি পবিত্র বিশ্বাস, WBPHARMACY ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম এবং আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা কন্টিনিউ আমার ভিডিওগুলি দেখছেন। প্রেসক্রিপশন সলভ মানে হসপিটাল ইন্টার্নশিপ ট্রেনিং যে চলছে সেই সমস্ত আজকে আমার চোদ্দো নম্বর এবং পনেরো নম্বর দিন কমপ্লিট হয়েছে। সেই দুই দিনের ভিডিওর প্রেসক্রিপশন কিছু নিয়ে আজকের এই ভিডিওটি। আমার ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হলো যারা ফার্মাসি নিয়ে পড়াশোনা করছেন তাদেরকে সঠিকভাবে একটু সামান্যভাবে জ্ঞান অর্জন করার জন্য একটা প্রচেষ্টা, আদার্স কোনো উদ্দেশ্য আমার নেই। এবং আর যারা এখনও ভিডিওগুলি দেখেননি তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে বা ভিডিও ডিসক্রিপশানে গেলেই আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। এবং প্রথমবার যদি আপনি হয়ে থাকেন চ্যানেলে আমার, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন। তো দেখুন আজকে সীমিত কয়েকটা প্রেসক্রিপশান যেরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ইনি একজন বত্রিশ বছরের পেশেন্ট সেলিমা বেগম। তিনি দেখেছেন ডেন্টাল ডিপার্টমেন্টের ডাক্তারকে পঁচিশ আট দু হাজার বাইশ, মেনলি যেটা দেখা হয় ডেট, বয়স আর নাম এবং কোন ডিপার্টমেন্ট ডাক্তারকে দেখিয়েছেন। এবং এখানে যে তার ওনার যে প্রবলেম, সেই প্রবলেম মানে যে মেডিসিন ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাডভাইস করা হয় সেগুলো কী কী। দেখুন এখানে যেটা প্রথমে লেখা রয়েছে যে ট্যাবলেট অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো এমজি, সেটা হচ্ছে ওয়ান ট্যাবলেট, সরি এটা অ্যামোক্সিসিলিন পাঁচশো এমজি ওয়ান ট্যাবলেট টিডিএস দিনে তিনবার। তারপরে হচ্ছে মেট্রোজিল চারশো এমজি টিডিএস দিনে তিনবার খাবার পর, ব্রুফেন চারশো এমজি টিডিএস দিনে তিনবার মানে পাঁচ দিন খেতে বলা হয়েছে। এবং প্যান ফর্টি প্যান্টোপ্রাজল ওডিএসি মানে দুপুরে সকালে একটা করে বাসি ফেটে। এবং এখানে হেক্সিডিন মাউথওয়াশ বলে মুখটা সবসময় ক্লিন রাখার জন্য দেওয়া হয়েছে। তো মনে রাখবেন এখানে অ্যান্টিবায়োটিকের সঙ্গে মেট্রোজিলটাও কিন্তু দেওয়া হয়, মেট্রোনিডাজল প্রিপারেশন। মেট্রোনিডাজল খুব ভালো কিন্তু অ্যানালজেসিক মানে দাঁতের, বিশেষ করে দাঁতের প্রবলেমের জন্য কিন্তু ভালো কাজ করে যায়। আর এরপর যেটা রয়েছে পরে প্রেসক্রিপশানটা আমরা খেয়াল করব। দেখুন এখানে প্রেসক্রিপশন সেম, ইনিও দেখেছেন ডেন্টাল ডিপার্টমেন্টকে, ডেটটা এখানে দেওয়া রয়েছে, নাম ওনার দেওয়া রয়েছে। এখানে যে ওষুধগুলো বলা হচ্ছে সেগুলো কী কী এখানে বলা হয়েছে, যেমন আগেটা দেখলাম অ্যামক্সিসিলিন দেওয়া হয়েছিল, কিন্তু এখানে দেওয়া হচ্ছে কি অ্যামক্সিক্লাব ছয়শো পঁচিশ টিডিএস। এখানে যেটা দেওয়া হয়েছে যে প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ বিড দিনে দুবার, এবং সেট্রিজিন দেওয়া হয়েছে ওডিএইচএস মানে রাতে একবার করে, এবং সিরাপ কফ টিডিএস দিনে তিনবার ওয়ান টিস্পুন ফুল মানে হচ্ছে এক চামচ করে দিনে তিনবার জল ছাড়া, মানে কাশি সিরাপ মেন কি যেন মিউকাস মেমব্রেনের মধ্যে যেন কফটা, কফ সিরাপটা লেগে থাকে, সিরাপটা যেন লেগে থাকে, তাতে কী হবে ইরিটেশন হবে না, আর ঠিকমতো ওটা ব্রঙ্কো মানে ব্রঙ্কিয়ালে পৌঁছাবে সেই হিসাবে তো কফ সিরাপটা দেওয়া হয়েছে। এটা খেয়ে আর জল খাওয়ার কথা বলা হয় না, মানে জল যেন অ্যাভয়েড করে। আর এরপরে প্রেসক্রিপশানে যেটা বলেছে একই রকমভাবে এখানে আমরা দেখব যে এখানে কি বলেছে, সেট্রিজিন বলেছে আর রাতে করে একবার, অ্যামক্সিসিলিন পাঁচশো এমজি টিডিএস। আর এখানে কি বলেছে একটা ড্রপ কেনার কথা বলেছে, দিনে তিনবার দেওয়ার কথা বলা হয়েছে। এবং এখানে কি বলেছে পিওর টিউন অডিওমিটার মানে একটা টেস্ট করার কথা বলেছে, রেফার টু জেডিএইচ, মানে এখানে যেহেতু যে হসপিটাল আমার ট্রেনিং চলছে সেই হসপিটাল যেহেতু এটা মানে কানের টেস্টটা হয় না, সেই জন্য এখানে রেফার করা হচ্ছে একটা অন্য নিকটবর্তী একটা হসপিটাল, যেখানে হচ্ছে জেডিএইচ মানে হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল, একটা হসপিটালে রেফার করা হয়। মানে কিছু কিছু ক্ষেত্রে যেহেতু আমার ট্রেনিংটা সাব ডিভিশনাল হসপিটাল চলছে, তো এর নিকটবর্তী যে হসপিটাল রয়েছে ডিস্ট্রিক্ট হসপিটাল বা সাব ডিভিশনাল হসপিটাল, সেখানে রেফার করা হয়। আর এর পরের প্রেসক্রিপশনটা আমরা দেখবো কী বলা রয়েছে। পরের প্রেসক্রিপশন একটা বাচ্চা, সেখানে কী বলা হচ্ছে প্যারাসিটামল একশো পঁচিশ এমজি পাঁচ এমএল করে এসওএস, এসওএস মানে সাইওপাসিট, মানে প্রয়োজন অনুযায়ী বা জ্বর আসলে পাঁচ এমএল করে দিনে তিনবার খেতে বলা হয়েছে। আর এরপরে যেটা সেফোডক্সিম একটা অ্যান্টিবায়োটিক, সেফোডক্সিম পাঁচ পঞ্চাশ এমজির পাঁচ এমএল কন্টেনার থাকে, তিন এমএল করে দিনে দুবার খেতে বলা হয়েছে। এটা সাসপেন্ড পাউডার ফর্মে থাকে, একটা ডিস্টিল ওয়াটার বা গরম জল ঠান্ডা করে গুলিয়ে এটা খেতে বলা। এরপরে যে প্রেসক্রিপশনটা রয়েছে সেটা কি, যেখানে কি বলা হয়েছে ড্রেসিং করার কথা বলা হয়েছে। অ্যান্টিবায়োটিক হিসেবে রয়েছে সিপ্রোফ্লাক্সিন পাঁচশো এমজি, বিডি মানে দিনে দুবার খেতে বলা হয়েছে। এখানে ব্রুফেন রয়েছে দুশো এমজি টিডিএস দিনে তিনবার, প্যান ফর্টি মানে গ্যাসের ওষুধ, তো এটা দিনে দুবার খেতে বলা হয়েছে। আর এরপর কী হয়েছে, ঠিক একই রকম এনাকেও রেফার করা হচ্ছে জেডিএইচ বা এনবিএমসি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ বা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়েছে। এরপরে যে প্রেসক্রিপশান সেটা কি, সেটা কি বলা রয়েছে দেখুন এখানে, এখানে বলেছে ডক্সি মানে ডক্সিসাইক্লিন দিনে দুবার, এটা দুপুরে এবং রাতে খেতে বলা হচ্ছিলো। পিসিএম প্যারাসিটামল দিনে তিনবার, তিনটা ডট আছে মানে দিনে তিনবার। আর এরপর যেটা রয়েছে প্যান্টোপ্রাজল দশটা মানে গ্যাসের ওষুধ। আর তারপরে হচ্ছে কফ সিরাপ রয়েছে টু ডিসপেন্সফুল মানে দিনে তিনবার সাত দিন খেতে বলা হয়েছে কফ সিরাপ, এটা খেয়ে আর জল খাওয়ার কথা বলা হবে না, এটা কিন্তু ওয়ার্নিং করে দিতে হবে। আর এরপরে যে প্রেসক্রিপশানটা সেটা কি তিনি একবার ছয় চার দু হাজার বাইশে দেখিয়েছিলেন, তখন দেওয়া হয়েছিল অ্যামক্লাব ছয়শো পঁচিশ দিনে দুবার, প্যান ফর্টি গ্যাসের ওষুধ সকালে একটা খাওয়ার আগে, সিরাপ অ্যান্টাসিড দেওয়া হয়েছিল বিডিপিসি টু ডিসপেন্সফুল মানে দশ এমএল করে দিনে দুবার খাবার পর দেওয়া হয়েছিল। এরপর ছয় ছয় বাইশে দিন আরেকবার দেখান, তখন কিন্তু একটা ইঞ্জেকশন করা হয় প্যান ফর্টি ইঞ্জেকশন ড্রটিন ব্যথা ইন্ট্রাভেনাস দেওয়া হয়। আর এখানে স্ট্যাট রয়েছে, স্ট্যাট মানে ইমিডিয়েটলি কিন্তু দেওয়া হয়। আর ওনার সুগার রয়েছে মেটফর্মিন রয়েছে, তো এটা বিফোর লাঞ্চ বলা হচ্ছে, দুপুরে একবার খাওয়ার আগে পাঁচশো এমজি মেটফর্মিন সুগারের ওষুধ। তারপর তিনি পঁচিশ সাত দু হাজার বাইশে দেখান, তেনাকে সুগার টেস্ট এবং ইউরিন টেস্ট করার কথা বলা হয়, ফিজিওথেরাপির কাছে রেফার করা, ইঞ্জেকশন দেওয়া হয় প্যান ফর্টি এবং ওষুধ দেওয়া হয় প্যান ফর্টি গ্যাসের ওষুধ এবং সিরাপ অ্যান্টাসিড কিন্তু দেওয়া হয় একই রকমভাবে। পরের প্রেসক্রিপশনটা আমরা দেখে নেব। পরের প্রেসক্রিপশন কী বলা রয়েছে দেখুন, এখানে একটা ক্রিম কেনার কথা বলা হচ্ছে, সেট্রিজিন দেওয়া রয়েছে, অ্যান্টিহিস্টামিন দশ দিন খেতে বলা হচ্ছে রাতে করে, এটা ফ্লুকোনাজল প্রিপারেশন দেড়শো এমজি উইকলি খেতে বলা হয়েছে, উইকলি এটা বলে দিয়েছে মোটামুটি ছয় কি সাত দিন, তো এটা হচ্ছে উইকলি খেতে বলা হয়েছে।
ফ্লুকোনাজল হচ্ছে অ্যান্টিফাঙ্গাল একটা ড্রাগ, অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। তারপর প্রেসক্রিপশন যেটা রয়েছে এটা দেখুন, একটা চোখের মানে প্রবলেম, মানে চোখের অপারেশন হয়েছিল, তো ওনার এখানে চোখের পাওয়ারটা এখানে ঠিকমতো দেওয়া রয়েছে। বিই মানে হচ্ছে বোথ I, এখানে পাওয়ার টেস্টগুলো দেওয়া রয়েছে। এবং ওষুধ এখানে মেনলি দেখবো আমরা, এখানে কী কী অ্যাডভাইস, এডিভি মানে অ্যাডভাইস করেছে। এখানে কী বলা হচ্ছে, অ্যাভয়েড হেড বাথ, মানে মাথা ধোয়া যাবে না, চোখে জল দেওয়া যাবে না। ইউজ ডার্ক গুগলস, মানে কালো ধরনের চশমা ব্যবহার করতে হবে। এবং এটা ছয় সপ্তাহ এই চশমাটা ব্যবহার করবে এবং ছয় সপ্তাহ ধরে চোখে বা মাথায় জল দেওয়া যাবে না, মানে এটা চোখের অপারেশন হওয়ার পর চোখে জল লাগানো যায় না। এখানে তিন রকম ইডি মানে হচ্ছে I drop, I drop তিন রকমের I drop কিনতে বলা হয়েছে। প্রথম ড্রপটা ছয় ফোঁটা করে দেওয়ার কথা বলা হয়েছে, ছয় ফোঁটা করে মানে পুরো চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা অন্তর অন্তর দিতে পারবে। এবং পরের ড্রপটা হচ্ছে কী বলেছে এখানে যে এটার সেম একই রকমের ছয় ফোঁটা করে দিতে বলেছে, কন্টিনিউ দেওয়ার কথা বলা হয়েছে, এটা ভালো মতো বুঝিয়ে দিতে হবে। তো এখানে তিন রকম ড্রপ ছিল, এটা কিউডি এ ওডিএইচএস শুধুমাত্র রাতে করে দেওয়ার কথা বলা হয়েছে। আর এখানে কী বলছে, পিসিএম রয়েছে প্যারাসিটামল ছশো পঞ্চাশ, মানে মানে দিনে দুবার খাওয়ার পর। আর তারপরে একটা সিরাপ কিনতে বলা হয়েছে। এবং T C A five days S O S, মানে যদি পাঁচ দিনের মধ্যে অপারেশন হওয়ার পর পাঁচ দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই ডাক্তারকে আবার দেখানোর কথা এখানে বলা হয়েছে। পরে প্রেসক্রিপশনটি একই রকমভাবে দেখবো আমরা কি বলেছে এখানে, পিসিএম ওয়ান গ্রাম মানে পাঁচশো মিলিগ্রামের দুটো বা ছশো পঞ্চাশ এবং ছশো পঞ্চাশকে দেড় ভাগ করে খাবে, মানে এক হাজার এমজি, মানে এক হাজার এমজি প্যারাসিটামল কিন্তু খেতে বলা হচ্ছে, কারণ জ্বরের প্রভাবটা খুব বেশি ছিল সেই জন্য। এবং এখানে সিফরান রয়েছে, আর এখানে অ্যাজিথ্রোমাইসিন রয়েছে দুপুরে একবার খাওয়ার আগে। তারপর এখানে প্যান ফোরটি গ্যাসের ওষুধ, বাকিগুলো হচ্ছে কেনার ওষুধ বলা হচ্ছে। প্যান ফোরটি মানে গ্যাসের সকালেটা বাসি পেটে। পরে প্রেসক্রিপশন যেটা রয়েছে ঠিক একই রকম, এটাও কিন্তু একটা চোখের, আর চোখের পাওয়ারগুলো দেওয়া হচ্ছে বিই মানে বোথ I. তারপরে এনাকোথেম ঠিক একই রকমভাবে চোখে জল দেওয়া যাবে না, মাথা ভেজা যাবে না ছয় সপ্তাহ, কালো ধরনের চশমা ব্যবহার করতে হবে, তিন রকম ড্রপ কিনতে হবে, প্যারাসিটামল দেওয়া হয়েছে বিড়ি দিনে দুবার, বা পাঁচ দিনের মধ্যে কোনো প্রবলেম হলে ডাক্তার দেখানোর কথা বলা হয়েছে। তো এই কয়েকটা হচ্ছে সীমিত প্রেসক্রিপশন, তো এই কয়েকটাই রয়েছে। পরবর্তী ভিডিও জন্য অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। তো thank you পুরো ভিডিওটা দেখার জন্য, আর আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে এবং চেষ্টা করবো আমি প্রতিনিয়ত প্রেসক্রিপশান দেওয়ার এবং তার সাথে সাথে কিছু কিছু ভিডিও এক্সট্রা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ অসংখ্য আপনাদের সবাইকে।